हेलो, अच्छा सुन मेरी बात ध्यान से। स्क्रैप का माल आया।
সো এভরিওয়ান, জয়েন হয়ে যাও লাইভে।
स्क्रैप, भंगार। हाँ, जैसे भंगार में लोहा, तांबा, पीतल, ये वो वगैरह वगैरह।
আর আবার চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
तो जरा जो जो भी है, सबसे बात कर ले, पर उसको सीधा एक ही बात बोलना, अगर ओनर से बात करवा देगा तो ही सामने वाला काम करेगा, नहीं तो नहीं करेगा, क्योंकि अपने को सामने वाले डायरेक्ट ओनर का नंबर दिया। वो बोल रहा है 35 रुपया प्लस 1 रुपया मीडिया प्लस जीएसटी।
সো এভরিওয়ান,
और जो भी कटिंग का या लोडिंग का है,
জয়েন হয়ে যাও লাইভে, তোমার সঙ্গে গল্প করবো রাত্রে, আজ অনেক কথা হবে।
हाँ।
তো প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো কমেন্ট বক্সে গিয়ে।
1 रुपया सिर्फ मीडिया का रहेगा।
আর চাইলে তোমরা সুপার চ্যাট করতে পারো।
हाँ, और जीएसटी अलग से।
হ্যাঁ, একটা কথা গাইস, আমার চ্যানেলের নাম এখন চেঞ্জ করে দিয়েছি, তো অবশ্যই চ্যানেলের নামটা গিয়ে ভালো করে সার্চ করে দেখবে। নতুন নতুন ভিডিও আসছে, ভালো ভালো মজাদার ভিডিও। কে লাইভ দেখছো সেটা অবশ্যই কমেন্ট করো, তাহলে জানতে সুবিধা হবে। প্লিজ যে লাইভে আছো বা আমাকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
1000 किलो। हाँ, बड़ा स्क्रैप वाला चाहिए अपना पनवेल के 12-15 किलोमीटर आगे है, ठीक है। वो सब वो दिखाने रेडी है, वीडियो फोटो किसने भेजा।
যে লাইভ দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের যদি চ্যানেলে কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলে নতুন জয়েন হয়েছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। যে কোনো সমস্যা থাকুক চ্যানেলে আপনাদের, অবশ্যই কমেন্ট করুন, আমাকে সলভ করে দেবো, চুটকি ভরে সলভ করে দেবো তোমাদের চ্যানেল।
आउट ऑफ महाराष्ट्र नहीं है।
আর চ্যানেলে আগে নাম ছিল আলাদা, এখন নাম করেছে আলাদা।
तो उनका भरोसा नहीं है।
তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো বেশি বেশি করে। আর তোমরা পাশে ছিলে বলে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি।
क्या बोलेगा अपने
এত ভালোবাসা এরকমভাবেই দিয়ে যাও, পাশে থেকো সব সময়।
आपको बता बोला ठीक है।
তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে যে আমার ভিডিওটা কত দূর যায় এবং আমার কে কে ফলোয়ার্স আছে। প্লিজ কমেন্ট করো, আর পারলে একটা করে লাইক করবে। তোমাদের এক একটা কমেন্ট লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে।
अरे मीटिंग कॉल कर रहे हो मेरे को।
প্লিজ কমেন্ট করো, কে কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আগের সপ্তাহে আমি যাচ্ছি মতিঝিল পার্ক, আর মতিঝিল পার্কের ভিডিও বা মতিঝিল পার্ক কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানাও। আমার তো খুবই ভালো লাগে, তাই বারবার চলে যাই মতিঝিল পার্ক। এবার গরম আসছে, গরমে আমি যাবো এবার water park, Malda water park. আর ওয়াটার পার্কের ভিডিও খুব শিগগিরই আসছে তোমাদের কাছে, সেটা তোমরা দেখে নেবে। Thank you super chat করার জন্য thank you, R like করেছো খুবই ভালো লাগলো। যারা যারা সুপার চ্যাট করতে চাও তারা সুপার চ্যাট করতে পারো, কোনো অসুবিধা নেই। প্লিজ লাইভটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের এক একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাকে মানে ভিডিও বানাতে সাহায্য করে। আর তোমাদের যে কোনো সমস্যা থাকলে চ্যানেলে আমাকে অবশ্যই জানাও, যে কোনো সমস্যা থাকলে। চ্যানেলে স্ট্রাইক প্রবলেম, কপিরাইট প্রবলেম, যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাও। কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার সুবিধা হবে আমার ভিডিওটা কতদূর পর্যন্ত যাচ্ছে লাইভটা। তোমরা দেখছো যে আমার লাইভটা হিলছে কেন, অ্যাকচুয়ালি আমি ব্যালকনিতে আছি, মানে ছাদের উপরে বসে আছি, আর চারি সাইডে কিন্তু অন্ধকার দেখো, আর এই সাইডে লাইট লাগানো রয়েছে, দোলনায় বসে আছি।
প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানাইও। কালকে করবো লাইভ চ্যানেল চেকিং, কাদের চ্যানেলে কী প্রবলেম আছে সে চেকিংটাও করবো কালকে ঠিক রাত 8টার সময়। তো তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে এবং দেখবো কার কার কী চ্যানেলে কী প্রবলেম আছে। এক একটা করে কোড বলবো, সে কোড অনুযায়ী তোমরা মোবাইলে টিপবে, যার ফার্স্ট কমেন্ট সে কোডটা মিলবে তার চ্যানেলটা চেক হবে। আজ জাস্ট তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো ভিডিওটা। কমেন্ট চাই, কমেন্ট করো ভালোভাবে, ছোট্ট একটা ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখবে, সেসব জায়গায় ঘুরতে যাবে, সব ইনফরমেশান থাকবে ভিডিওর মাধ্যমে। মনে হচ্ছে যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছে সব মনে হচ্ছে আমার শত্রু, কেউ একটা করে লাইক করছে না, কমেন্টও করছে না, কী ব্যাপার? প্লিজ চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে খুব মোটিভেট করে। তোমরা পাশে ছিলে বলে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাও। আর ফাইনালি আমার 5000 সাবস্ক্রাইবারও পার হয়ে গেছে, সব তোমাদেরই ভালোবাসা। প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভে জয়েন হয়ে যাও। আর নতুন যদি জয়েন করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে দাও, নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো বন্ধুরা, প্রিয় বন্ধুরা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো প্লিজ। আর লাইকটা অবশ্যই করবে চ্যানেলটাকে।
যে চারজন বন্ধু তোমরা লাইভ দেখছো, অবশ্যই কমেন্ট করো কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের শহর বা গ্রামের নাম কি সেটা অবশ্যই জানাও, খুবই ভালো হবে, আমারও জানতে সুবিধা হবে যে আমার ভিডিও তোমরা দেখো। আর তোমরা পাশে ছিলে বলে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। তোমরা পাশে না থাকলে কিন্তু চ্যানেল আমার মনিটাইজেশন অন হতো না। সবই তোমাদের ভালোবাসা ছিল। তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যাও, পাশে থেকো সবসময়। আমি তোমার পাশে থাকবো, আমি তোমাদের পাশে থাকবো, তোমরা আমার পাশে থাকো, তাহলেই হবে। সাগর ভাই, thank you, thank you super chat করার জন্য। তোমরা যারা সুপার চ্যাট করতে চাও তারা অবভিয়াসলি সুপার চ্যাট করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তোমরা যদি কোনো চ্যানেলে কোনো সমস্যা হয়ে থাকে, সেই সমস্যাগুলো কমেন্ট করে বলতে পারো, আমাকে ডিএম করো বা ইনবক্সে ইমেলে গিয়ে মেসেজ করো, আমরা তোমার চ্যানেলটা চেক করবো কী প্রবলেম আছে। কোনো স্ট্রাইক যদি প্রবলেম থাকে বা স্ট্রাইক করে থাকে, কপিরাইট কোনো কিছু পড়ে থাকে, সব একটু করে জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। তোমাদের চ্যানেলে সব রকম মানে যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে, এরকমই সলভ করে দেবো তোমাদের, তার জন্য কোনো চার্জ লাগবে না। যে কোনো copyright strike, community guideline strike করে থাকলে কোনো চার্জ ছাড়াই তোমাদের স্ট্রাইক উঠিয়ে দেবো। এই ভিডিওটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করো। এখনকার যুগে কিন্তু কেউ কোনো পয়সা না নিয়ে কোনো কাজ করে না, আর আমি তোমাদের বিনা পয়সাতে সব রকম কাজ করে দেবো। ইউটিউব চ্যানেলে যে কোনো সমস্যা থাকলে স্ট্রাইক থেকে স্টার্ট করে কপিরাইট স্ট্রাইক থেকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থেকে যে কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই বলো, কমেন্ট করে জানাও। প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিওটা দেখছো।
তো এভরিওয়ান, সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আবার ফিরবো নেক্সট লাইভে। যদি তোমরা কমেন্ট করো এই লাইভটা বেশি বেশি করে, live checking channel, live check করার জন্য চ্যানেল, তো কালকে রাত 8টার সময় আসবো ঠিক এই টাইমে, সবারই চ্যানেল চেক করব। যারা যারা জয়েন হবে তারা তারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। ফিরছি আবার নেক্সট লাইভে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.